আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও সিজনটা ভালো চলছে না, প্রত্যেক ঘরে কেউ না কেউ জ্বর, মাথা ব্যথা, গা ব্যথা নিয়েই সময় কাটাচ্ছে। তারপরে তারপরেও এই দোয়া করি সবাই ভালো থাকুক, যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর রহমতের ছায়াতলে থাকেন। আজকে যেহেতু আষাঢ় মাসের শেষ দিন, কালকে থেকে শ্রাবণ শুরু হবে, কিন্তু আকাশ কিন্তু আপনাকে জানান দিয়ে দিচ্ছে যে শ্রাবণ চলে এসেছে। আকাশ সেই সকাল থেকে আকাশ ভরা বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে। তাই বিকালের নাস্তা তো আর বাইরে থেকে আসবে না, ঘর থেকেই করতে হবে। ভাবলাম এখনই বিকালের নাস্তাটা কমপ্লিট করি। রাস্তার অবস্থা হচ্ছে এই, এই পাশে পানি, ওই পাশে পানি, মাঝখানে আমরা। আমাদের এখানেও মাঝে মাঝে পানি চলে আসে, মাঝে মাঝে না, একটু বেশি বৃষ্টি হলেই চলে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এখনও ছিল, এখনও আছে, একটু বড় করে জুম করে দেখালেই বুঝতে পারবেন। এই যে পানি। আমাদের যেহেতু পুরান ঢাকার মানুষদের পানিবন্দী জীবন, বাইরে থেকে তো আর নাস্তা কিনে এনে খাইলেও মনে করেন যে আত্মতৃপ্তি হবে না। তাছাড়া আজকে আনন্দ বন্ধ, আনন্দর মালিকের বড় ছেলেটা মারা গেছেন। এসব মিলে বাইরে থেকে নাস্তা হবে না, নাস্তা এখন ঘরে করতে হবে। ভাবলাম একটু স্যান্ডউইচ করব, কিন্তু আকাশটা কিন্তু সেই চমৎকার লাগতেছে। আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, কিন্তু অতিরিক্ত কাজের জন্য আর ওয়েদার অনুভব করা হয় নাই। তাই সন্ধ্যার পর একটু ফিল করলাম, ভালোই লাগতেছে। তবে ভিউটা কিন্তু সেই লাগে। আমার বেলকনিটা টাকা ওসুল বেলকনি। যাই হোক, তাহলে একটু স্যান্ডউইচ তৈরি করব, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আরেকটা কথা, আজকে কিন্তু আষাঢ়ের শেষ মাস, শেষ দিন। কালকে থেকে যেহেতু শ্রাবণ শুরু হবে, কাজে সবাইকে শ্রাবণের অনেক অনেক শুভেচ্ছা রইল। আকাশে যেহেতু অনেক মেঘ, অনেক পানি, তাই আশারাজ জানান দিয়ে দিচ্ছে যে আমি চলে এসেছি। আকাশ মেঘে ঢাকা, শাওন ধারা ঝরি, তুমি ছিলে পাশে, সেই কথা মনে পড়ে। আকাশ মেঘে ঢাকা, শাওন ধারা ঝরি। এখন একটু স্যান্ডউইচ তৈরি করব, সেটার জন্য আমি নিয়ে নিয়েছি পাউরুটি, কাঁচামরিচ, এটাকে চিজ, গোলমরিচের গুঁড়ো, ডিম, মেয়োনিজ আর সস। এখন আমি এটা প্রস্তুত প্রক্রিয়ায় চলে যাব। আমি ডিমের সাথে সামান্য আমাদের যে ঝুরা মাংস থাকে কোরমার, কোরমাটা নিয়েছি, সাথে দিচ্ছি মরিচের গুঁড়া, মরিচের মানে কুচি করা মরিচ। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি ডিমের ভুজিয়া করে নেব, যেভাবে করে আর কি, আমরা বলি ডিমের ঝুড়ি। সামান্য লবণ, এখন বন্ধ করে দিলাম, বন্ধ করে স্ট্যান্ড করে নেব। এখন আমি দেব মেয়োনিজ। মেয়োনিজ আর সসটা এটাতে মেইন। আমি কড়াই এই কারণে মাখাচ্ছি, যেহেতু বুয়া নাই, ধোয়ার জন্য খুব কষ্ট করে। এটা সস, একটু গোলমরিচের গুঁড়ো, ধনিয়া পাতা দিলে আরো ভালো হয়, কিন্তু ধনিয়া পাতা ধনিয়া পাতা যেহেতু এখন নাই, নিজেই পানিবন্দি। এই স্যান্ডউইচটা খাওয়ার জন্য আপনার সাথে কিছুই লাগবে না, আর এক্সট্রা কোনো কিছুই লাগবে না, সসেরও দরকার না এক্সট্রা। তারপরে আমার ছেলেরা নেয়, ছেলের চাইতে ছেলের বাপে বেশি নেয়। আমি সব সবগুলো মেয়োনিজ দিয়ে দিচ্ছি, মেয়োনিজ না হলে এটা খেতে ভালো লাগবে না। কোরবানিদের পর থেকে বানাবো বানাবো করছি, কিন্তু বানানো হচ্ছে না, কারণ বাসায় থাকে না, একজন থাকে তো আরেকজন থাকে না। আজকে বাসায় সবাই আছে। মিক্স it well, খুব ভালো করে মিক্স করে নিলাম। কিন্তু এইটা আমি দিতে পারবো কিনা সন্দেহ আছে, দেখি। আমি একটু চিজটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু অনেক হেভি, বরফ হয়ে গেছে। একটু আগে বের করলে এটা হতো না। আচ্ছা, আমি আমার হাজব্যান্ডকে দিয়ে একটু গ্রেট করে নিই, এখন ক্যামেরাটা একটু অফ থাকুক। এই যে আমি এভাবে বানিয়ে হালকা সেকা হওয়ার পর তুলে ফেলে নিলাম। এখানে আরও দুইটা বানিয়ে রাখলাম, বাকি মশলাগুলো রেখে দিলাম, আবার পরে আবার পরে লাগলে আবার পরে বানাবো।
এখন আমি এটাকে কাট করে নেব। এটা স্যান্ডউইচ মেশিনে দিয়ে করলে আরো ভালো হয়, যেহেতু আমার স্যান্ডউইচ মেশিন নাই, আমি অত যান্ত্রিক না। এই হচ্ছে, ঘুরে দেখি একটু। না, বাইন্ডিংটা কিন্তু ঠিকই হয়েছে, খেয়াল করেছেন বাইন্ডিংটা? বাইন্ডিংটা শশা পাওনি না? হ্যাঁ, হয়েছে হয়েছে, বন্ধ করে দাও, লাগবে না। এই হচ্ছে আমার স্যান্ডউইচ। এখন বাচ্চাদের দিয়ে দেবো, সাথে হচ্ছে কি বলে ড্রাগন ফল। এই বর্ষামুখর রাতে চিন্তা করলাম ব্লগটা শেষ করে দেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dhakaiya Maa সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।